হ্যালো বন্ধুরা, এই দেখো রূপনারায়ন নদী, এটা এই দেখো রূপনারায়ন নদীর মাছ। এই দেখো
ওই একটা চিংড়ি, এই যে রে,
একটা চিংড়ি মাছ, এই একটা দুটো চিংড়ি, এটা নদীর ভোলা। দেখো নদীর চিংড়ি।
এই রে ছেলে বাড়ি ধরি যা, সেদের মধ্যে পালিয়ে যাবে তো। দেখলি এক কি কেমন দিল, কি কথা দেখি না। আহ কি সুন্দর মাছগুলো পাল্লাচ্ছে ছুটে রে মা, দাঁড়া গোটা গোটা ধরলি, কদিন এসেনি মা, জালে আছে এই তো,
সুন্দরবনে যারা মাছ ধরে তারা দেখায়।
এই তো আজ ওইদিকেও হবে গোটা মানে কদিন এসেনি মা।
দাঁড়াও দেখাও, এটা দেখাও, চিংড়ি মাছ দেখো। হুম ঠিক আছে না বলো।
নদীর মাছ, টাটকা মাছ,
দেখো আবার জাল খেয়েছে।
বড় চিংড়ি দুখানা
এই দেখো, এই দেখো, দেখো হাতে করে তুলে দেখো।
কামড়ে দিবে যে।
না না কিছু হবে না। এই দেখো হাতে করে একটু দেখো, দেখো গলদা চিংড়ি। এই দেখো নদীর চিংড়ি, দেখো এই যে গলদা,
দাঁড়া শুকরাই গলদা গলদা
এই একটা, এটা দেখাও
তুই হদ্দ বই কর, আর তোর যদি এসছে
না কিছু বলোনি। এই দেখো এই একটা চিংড়ি কেমন লাগছে দেখো।
এখানটা লেগে যায়। কিন্তু তোমার এইটুকু দরকার নেই, তোর মামারা হলে কি ফুর্তি করবে এইসব মাছ দিয়ে, এগুলো জাল লাগে, এটা একটা বড় দেখি না এবারে হবে দুটো।
এই দেখো আবার পড়েছে, দেখো একটু ছোট সাইজ।
তুই কাকে ভিডিও করছিস?
এই দেখো ছোট সাইজ,
হুম এলে
দেখাও।
পরে দেখাবি কেন, একবার লাস্টে ভিডিও করবি। আর হোক
এইটা হচ্ছে রূপনারায়ন নদী, হাওড়া ডিস্ট্রিক্ট হয়ে গেছে। দেখো ওই দিকটা মেদিনীপুর, এদিকটা হাওড়া জেলা, আমাদের এই দিকটা বাড়ি। দেখো আবার জাল তুলেছে, আবার কি মাছ আসছে দেখো।
নেই নেই,
এইবারে নেই বলছে কিছু,
ওটাও বলতে হবে।
মনটা খারাপ। এই দেখো আবার একটা পড়েছে, এই যে দেখো গলদা চিংড়ি।
গলদা,
এইটা
গলদার বাচ্চা,
কি মাছ এটা?
গলদা চিংড়ির বাচ্চা।
গলদা চিংড়ির বাচ্চা। দেখো লাস্ট এতগুলো মাছ পড়েছে, রেজাল্ট। মাছগুলো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে।